বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডে রোগী ভর্তি হলেও বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে রোগীর পরিবারের লোকেদের অভিযোগ, অতিরিক্ত একত্রিশ হাজার টাকা নেওয়ার হলেও সেই টাকার চিকিৎসার বিল দেওয়ার ক্ষেত্রে বেসরকারি হাসপাতালের গড়িমসি। ঘটনার প্রতিবাদে আজ কাঁকসা ব্লকের অন্তর্গত রাজবাঁধের একটি বেসরকারি হাসপাতালে ঢুকে কর্তৃপক্ষকে ঘিরে ধরে বিক্ষোভ রোগীর আত্মীয়দের। ঘটনাকে কেন্দ্র করে আজ উত্তেজনা ছড়ায় বেসরকারি হাসপাতালে। পরে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ প্রশাসনের লোকেরা। রোগীর আত্মীয়দের সূত্র থেকে জানা যায়, চলতি মাসের দু তারিখ পেটে অসহ্য যন্ত্রণা নিয়ে অন্ডাল ব্লকের অন্তর্গত উখড়ার বাসিন্দা কাজী আনোয়ার হোসেনকে রাজবাঁধের বেসরকারি হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়। পাঁচ তারিখ তার গল ব্লাডারে অস্ত্রোপচার হয়। পরে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় আট তারিখ তাকে বর্ধমানে পাঠিয়ে দেওয়া হয়। অভিযোগ, স্বাস্থ্যসাথী কার্ডে বেসরকারি হাসপাতালে ভর্তি নেওয়া সত্ত্বেও পরিবারের কাছ থেকে অতিরিক্ত একত্রিশ হাজার টাকা নেওয়া হয়। এমনকি রোগীকে ছেড়ে দেওয়া হলেও এখনও পর্যন্ত ওই একত্রিশ হাজার টাকার কোনো বিল দেওয়া হয়নি। এই অভিযোগকে সামনে রেখে শনিবার সকালে রাজবাঁধের বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ শুরু করে রোগীর পরিবারের লোকেরা। রোগীর পরিবার দাবি করেন, অবিলম্বে তাদের ওই বিল দিতে হবে। এছাড়াও জানা যায়, রোগী লিভার ক্যান্সার আক্রান্ত। অভিযোগ, অস্ত্রোপচারের পর রোগীর শারীরিক পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। প্রশ্ন উঠেছে, কেন স্বাস্থ্যসাথী কার্ডে রোগী ভর্তি নেওয়ার পরেও টাকা নেওয়া হলো, আর সেই টাকার বিল তাদের কেন এখনও দেওয়া হলো না? যদিও বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ কিছুটা ভুল হয়েছে স্বীকার করলেও এটা ইচ্ছাকৃত ভুল নয় বলে জানান।
আমি এটাই বলবো, মানে আপনি ওনা- ওনারা যেটা বলেছেন টোটাল একত্রিশ হাজার টাকা নেওয়া হয়েছে, ঠিক? এই ব্যাপার সম্বন্ধে আমার সেরকম নলেজে কিছু নেই, আমি দায়িত্বে আছি।
আপনি তো নার্সিংহোমের দায়িত্বে আছেন, তারপর আপনি বলছেন জানা নেই। সাতাশ তারিখ আজকে, আট তারিখ রিলিজ হয়েছে, সাতাশ তারিখ আজকে।
হ্যাঁ ঠিক আছে, আমি বলছি তো আমাকে এক ঘন্টা সময় দিতে হবে, কে নিয়েছে কেন নিয়েছে এই জিনিসটা ক্লিয়ার করার জন্য।
আপনাকে আমি কি ভুল আপনার মানছেন?
দেখুন, না না, এই ধরনের অভিযোগ ঠিক মানে এর আগেও এমনি হয়েছে, ঠিক?
এর আগেরটা না, আমি এখনটা জানতে চাইছি, এটা কি ভুল না ঠিক?
না না, ভুল ঠিকের ব্যাপার না, আমাকে তো জানতে হবে কি হয়েছে। হ্যাঁ, মানে এটা যদি বলেন ভুল তাহলে ভুল, কিছু বলার নেই।
স্বাস্থ্যসাথী কার্ডে ভর্তি হয়েছিল,
হ্যাঁ, পেশেন্ট স্বাস্থ্য কার্ডে ভর্তি ছিল, কিন্তু না অপার হ্যাঁ অপারেশন অনুমতি নেওয়া আছে, বায়োপসি হয়েছে, বায়োপসি নর্মাল এসছে।
অপারেশনে অনুমতি নেওয়া হয়েছিল, বায়োপসি অনুমতি নিয়েছিলেন।
বায়োপসির অপারেশনের পর বায়োপসিতে গেছে, তো বায়োপসির অনুমতি কেন লাগবে আমি বুঝতে পারছি না। বায়োপসি যদি এক্সটার্নাল বায়োপসি হয়, ধরুন আপনার চামড়া থেকে নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনার বায়োপসি অনুমতি লাগে। অপারেশন করে এটা এক্সিশনাল বায়োপসি বলে, তো অপারেশন হয়েছে, পুরো জিনিসটা বেরিয়ে চলে এসছে।
কি বলছে এখন পেশেন্টের পরিবার, কি বলছে আপনাদের?
পেশেন্টের পরিবারের রাগ এখন মূলত যেটা, একটা হচ্ছে টাকা পয়সা কেন নেওয়া হয়েছে, একটা এটা, আর দ্বিতীয় হচ্ছে নাকি ওনাদের বক্তব্য আপনারা ক্যান্সার সন্দেহ করে বা পেশেন্ট এখন খারাপ হয়েছে আপনি কেন অপারেশন করছেন।
আপনার?
যদিও সমস্ত কিছুর জন্য বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষকেই দুষছেন রোগীর পরিবারের লোকেরা। ইতিমধ্যেই এই ঘটনার অভিযোগ জানিয়ে দুর্গাপুর মহকুমা শাসক ও জেলা স্বাস্থ্য দপ্তরে চিঠি দিয়েছেন রোগীর পরিবারের লোকেরা।
ভর্তি করেছিল, এরকম অ্যাডমিট করেছিল, গলব্লাডার পাথর ছিল, গলব্লাডার পাথর খুব যন্ত্রণা হয়েছিল, এই জন্য ভর্তি করেছিলাম। অথচ এরা দু তারিখে ভর্তি হয়েছিল, পাঁচ তারিখে ওটি হয়েছিল। তা আমাকে বললে কি যে তোমার রিপোর্ট চার তারিখে আমাকে বললে রিপোর্ট খারাপ আছে। তা আমরা ঠিক আছে, আমি যখন রিপোর্টটা চাইলাম, আমাকে রিপোর্টটা আমাকে একবার দেন, আমি বা ওনারা ডাক্তারের সাথে আলোচনা করবো। তা আমাকে বললো না, রিপোর্ট দেওয়া যাবে না, রিপোর্ট দিলে পাঁচটা ডাক্তার পাঁচ রকম আলোচনা করবে। আমাকে বললো না, বলে ওরা আমাকে সিটি স্ক্যান করতে পাঠালো। সিটি স্ক্যান করা আসার পর রিপোর্ট ভালো না মন্দ আমাদেরকে জানালে না। রাত্রেবেলায় আমার স্বামীকে বলেছে সকালে উঠে হবে, আমাদের কোনো অ্যাসিস্ট্যান্ট থেকে কোনো ফোন যায় না। তারপর সকালে ওটি হয়েছে, আমরা এসে দেখছি ওটি ঢুকিয়ে দিয়েছে। ঠিক আছে, এসে দেখার পর দেখছি আমাদেরকে না অনুমতি দিয়ে না জানিয়ে ওরা আমার স্বামী গলব্লাডার অপারেশন করেছে, লিভারেও হাত দিয়েছে। এখন পেশেন্ট ভালো নেই, এখন পেশেন্ট খুব খারাপ অবস্থায় আছে, লিভার ক্যান্সার হয়ে গেছে। আমরা চাইছি আর বিচার চাইছি, আমরা সুস্থ বিচার চাইছি। আমার স্বামীকে এরকম করলে তার জন্য এই সুস্থ বিচার চাইছি প্রশাসনের কাছে।
আপনারা কাউকে কি কমপ্লেন কিছু করেছেন?
হ্যাঁ, সব করেছি, আসানসোল সব জায়গায়, মেডিকেল সব জায়গায় আমরা জানিয়েছি।
কি?
আমরা চাইছি, আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হতে চাইছি, এক নম্বর কথা। দু নম্বর কথা, আমার রুগীটাকে আমাকে সুস্থ করে দিতে হবে। আমাদের সে সামর্থ্য নাই, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের সে সামর্থ্য নেই। আমার রুগীটাকে যেমন করে হোক, যেখানে যা করতে হবে সেটা আমাদের রুগীকে ট্রিটমেন্ট করাতে হবে। বুঝতে পারছি না যে কোথায় এরা এত সাহসটা বাড়ছে, কোথায় সাহসটা বাড়ছে এত। আমি ওনাদেরকে বলছি বিল চাইছি, তো তখন বলছে বিল ওইভাবে দেওয়া যাবে না, যদি করে দেবো কিন্তু সেটা আমরা অন্য ওষুধের মারফতে বিলটা করে দেবো। আমি অন্য ওষুধ নেবো কেন? আমার যে রুগীর যে ওষুধ চলছে সেই সেই ট্রিটমেন্টে বিল দেবে তো। আমরা তো এর আগেও তো বর্ধমানে অনেক ট্রিটমেন্ট করেছি আমার মাকে নিয়ে, তা আমাদেরকে সব বিল সঙ্গে সঙ্গে ওদিকে বিল দিয়ে দিচ্ছে। ওনারা অপারেশন করে দেওয়ার পর রুগীটা আমার আরও ক্রিটিক্যাল, মানে যন্ত্রণা আরও তিন গুণ হয়ে যাচ্ছে, যন্ত্রণাতে উনি থাকতে পারছেন না।
মানে ইনফেকশন থাকার জন্য থাকাতে অপারেশনটা করেছে।
অপারেশন করে দিয়েছেন। ওনারা যে একটা অপারেশন করছেন, ওনারা তো মানুষটাকে বায়োপসি রিপোর্ট করা দরকার, এফএনএসি করা দরকার, কোনো কিছু না করে ওনারা অপারেশন করে দিচ্ছেন। বাড়ির লোক
বড় প্রমাণ হতে হবে, লেবারে হাত দিয়েছে, সেটাই আমাদের সব থেকে বড় প্রমাণ, সেখান থেকে আমাদেরকে দিচ্ছে না।
আপনারা মহকুমা শাসকের কাছে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ দুর্গাপুর এসডি অফিসে আমরা জানিয়েছি এবং আসানসোল সিএনজি অফিসেও আমরা কাগজপত্র লিখিত জমা দিয়েছি।
দুর্গাপুর মহ।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।